Daddy, I am coming. Daddy, I talking একটা বলবো।
শুন বাপ, আমি চাষা ভুষা মানুষ, আমি অত ইংলিশ মিংলিশ বুঝি না, তুই বাংলাতে বল যা বলবি।
তুমি তো জানো আমি কলকাতায় থাকি, আমি ইংলিশটা এখন শিখে গেছি, ঠিক আছে?
হ্যাঁ
আব্বা কি করছো?
দেখতে পাচ্ছ না তুমি কি করছি?
সে তো আমি দেখতে পাচ্ছি তুমি কাজ করছো, তাও আমি কলকাতায় থাকি, এইসব কাজ টাজ আমি তো ধরো বুঝি না, তাও আমার উচিত বাবার বয়সী সব ধরনের মানুষকে আমার সম্মান দেওয়া উচিত। তো আব্বাই একটা কথা ছিল,
শুন, অত ঘুরাই না পেঁচাই না কথা বলিস না, যা বলবি সুদা সুদি বল।
আমি জানি আমার আব্বা ভালো, আব্বাকে যদি বলি আব্বা কথাটা রাখবে, তাই না গো আব্বা?
বলো শুনি বাপ, কি কথা তোমার?
ওই হইলেও যে কি আমি এই শীতে একটা বিয়ে করবো, আমার এই শীতে বউ লাগবে, মানে বউ লাগবে। ডিস্টং মাই পলিং দি প স্ট্যান্ডিং আর প্রা। এই শীতে আমার বউ লাগবে মানে বউ লাগবে, আমি অত শত জানি না। This is my interesting, I on the ফাটিস্টিং। আমার লাগবে মানে লাগবেই। তোমাকে যে কত বুঝানো আমার এই বিয়ে করার লাগে, ওয়াজ শুদ্ধ করনু, ওয়াজের মাধ্যমে বুঝাতে চানো, তাও তুমি বুঝলে না। তোমরা যদি না বুঝো কি বুঝবে গো? এগো আব্বা বিয়ে আমার দিয়ে দে। ও আব্বা, তুমি সেই রেন্টুর কাছ থেকে এত বড় একটা কার্ড দিয়েছিলে গো, মিডিল থেকে আমি কেটে ফেলাচ্ছি, তাও তোমরা বুঝতে পারো নি গো আব্বা, আমাকে বিয়ে দিবা না? ও গো আব্বা, বিয়ে খান দেও না গো, শীতে আরো ভালো লাগে না, আমি যাইবো কি করে গো আব্বা, আমাকে ভালো লাগে না গো। আব্বা তোমার লাগে আমি এখন গান লিখেছি।
গান লিখেছ? তাহলে শোনা বাপ, শুন।
হ্যাঁ গো, তাহলে শুনো আব্বা আমার গান খান। ও আব্বা, এই শীতে আমার বউ দরকার, ও আব্বা এই শীতে আমার বউ দরকার। শীতে শীতে গেল কেটে, ল্যাপটা যে বড়ই কাঁদে, শীতে শীতে গেল কেটে, ল্যাপটা যে বড়ই কাঁদে, বলে একটা বউয়ের দরকার। ও আব্বা সকালে উঠি আমি যাই মাঠে হাগিতে, কেউ নাই বদনায় পানি দেওয়ার মতো। ও আব্বা এই শীতে একটা বউ দরকার। কি আব্বা কেমন লাগলো গান খান?
ভালো লাগলো বাপ। তাহলে তোমার জন্য আমি এখন গান মারালছি, আমার গান খানো শুনো।
আরে আব্বা আমার গান লিখে তো গো, বলো আব্বা।
এই যে খ্যাতের ভুঁয়ে একলা কাজ করি আমি, তুমি বসে থাকো বাড়িতে, কেমনে বউ দেখবো তোমার জন্য, কেমনে বউ দেখবো তোমার জন্য, তোমার পেছনে লাথি মারতে আমার তো মন যাচ্ছে এখুনি।
হ্যাঁ,
এবার তুমি উঠে দাঁড়াও, তোমার পাছায় একটা লাথি মারা দর। শালার বেটা শালা বিয়ে করবি তুই? এই!
এই মাঝখানে গো।